আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালটিতে আমরা Name Range কিভাবে করে সেটা শিখব। Name Range করার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হলো যে ডেটাটা আপনার থাকবে সেই ডেটা থেকে কতটুকু রেঞ্জের মধ্যে আপনি নির্দিষ্ট কোনো নাম দিতে চাচ্ছেন, সেটা হতে পারে হরাইজন্টালি, হতে পারে ভার্টিক্যালি, অথবা আপনি সম্পূর্ণ ডেটাটাকেও সিলেক্ট করে সেটার একটা নাম দিতে পারেন। তো আমি প্রথমে এই ডেটাটা সিলেক্ট করে আমি এখানে একটি নাম দিলাম নেম বক্স। এই নেম বক্সে এসে আমি একটা নাম দিলাম যে জানুয়ারি সেলস, দেন এন্টার। দেন এই ফেব্রুয়ারিতে এসে ফেব্রুয়ারির সেলগুলো সিলেক্ট করে আমি এখানে গিয়ে নাম দিলাম FEB_SALES। অবশ্যই মনে রাখতে হবে Name Range ক্রিয়েট করার সময় আপনার যদি একটা ওয়ার্ডের বেশি ওয়ার্ড হয় সেখানে স্পেস ব্যবহার করতে পারবেন না। স্পেস ব্যবহার করলে আপনার অ্যাকচুয়ালি এটা Name Range হিসাবে কাউন্ট হবে না। অবশ্যই একটা আন্ডারস্কোর ইউজ করে আপনি যতগুলো ওয়ার্ড প্রয়োজন সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন, বাট স্পেসের পরিবর্তে আপনাকে প্রত্যেকটা ওয়ার্ডের মাঝখানে আন্ডারস্কোর ইউজ করতে হবে। দেন আমি ফেব্রুয়ারি সেলস লিখে এন্টার প্রেস করলাম। মার্চের রেঞ্জটুকু সিলেক্ট করে এখানে গিয়ে আমি টাইপ করলাম MAR_SALES sales, then enter. এপ্রিলটা সিলেক্ট করলাম, করে এখানে গিয়ে নেম বক্সে গিয়ে আমি APR_sales enter. অবশ্যই এন্টার বাটন প্রেস করতে হবে, তা না হলে আপনার নামটা সেখানে সেভ হবে না, ওরা এটা কাউন্ট করবে না। ওকে, আমি মেয়ের সেলসটা সিলেক্ট করে নেম বক্সে গিয়ে কার্সারটা রেখে এখানে লিখব May _sales, enter. দেন জুনের সেলস সিলেক্ট করে আমি নেম বক্সে গিয়ে টাইপ করব JUN_SALES।
আপনার heading June, May, April, January, February আছে বিধায় সেটাই ভাবে লিখতে হবে, ব্যাপারটা তা না। আপনি অন্য যেটা প্রয়োজনীয় যেই নামটা সেই নামটা আপনারা ব্যবহার করতে পারবেন। ওকে, আমি এন্টার দিলাম। আমি যদি এখানে এখন ইকুয়াল টু জানুয়ারি সেলস লিখি, এখানে আলটিমেট চলে এসেছে অটোমেটিকলি, যেটা আমি ক্রিয়েট করেছি। এখন যদি আমি ট্যাব প্রেস করি, আমার জানুয়ারি সেলসটা চলে আসলো। আমি যদি এন্টার দিই তাহলে দেখব যে চমৎকারভাবে জানুয়ারির যে সেলসটা আছে, এখানে যে সেলসটা আছে সেলস আমার এখানে শো করছে। ওকে, এখন যদি আমি চাই যে আমি এপ্রিলের সেলসটা দেখব, দেন ইকুয়াল টু APR, আমার এপ্রিল সেলস চলে আসছে। আমি টাইপও করতে পারি আন্ডারস্কোর SALES, অথবা আমি ট্যাব বাটন দিয়ে এটাকে সিলেক্ট করতে পারি। দেন এন্টার, আমার এখানে এপ্রিলের সেলস চলে আসছে। ওকে, এখন আমি যদি একটা নতুন শিট নেই, নতুন পেজ নেই, সেখানে গিয়ে যদি আমি এখন জুনের সেলসকে আনতে চাই, তাহলে আলটিমেট দেখব আমার অলরেডি দেখাচ্ছে যে জুন সেলস নামে একটা Name Range করা আছে। সেখানে যদি আমি এখন ট্যাব বাটন দিয়ে এটাকে সিলেক্ট করি, দেন এন্টার দিয়ে আমি দেখব যে এখানে হ্যাঁ জুনের সেলস চলে এসেছে। তো ভিউয়ার্স, আশা করি আমরা ভার্টিক্যালি কিভাবে Name Range করে সেটা আমরা বুঝতে পেরেছি। এখন যদি দেখি যে এখানে আমির আছে, আমি এখানে আমিরের সেলসটা জানুয়ারি থেকে জুন পর্যন্ত দেখতে চাচ্ছি। এভাবে যদি Name Range করতে হয় তাহলে আমি কিভাবে করব? সেম টোকেন, আপনি এই রেঞ্জটুকু সিলেক্ট করবেন জানুয়ারি টু জুন পর্যন্ত, দেন নেম বক্সে যাবেন, এখানে কার্সার সিলেক্ট করবেন, করার পর এখানে লিখবেন আমির সেলস, এন্টার। দেন যদি আমি নিচেরটাকে সিলেক্ট করি, দেন এখানে যাই, সেখানে যদি আমি টাইপ করি Noman underscore sales, then enter. আমি তারপর নিচে যদি যাই, যাওয়ার পরে যদি সিলেক্ট করি যে Toha underscore SALES sales, enter. Then আমি আরেকটু নিচে গেলাম, সালমানের যেই সেলস রেঞ্জটা আছে সেটা সিলেক্ট করলাম, নেম বক্সে গেলাম, সেখানে গিয়ে আমি টাইপ করলাম SALMN Salman underscore SALES sales. Okay, তাহলে আমরা যদি এখানে এখন আমরা দেখি যে ইকুয়াল টু আমির আমার আমির সেলস চলে আসছে। ট্যাব দিয়ে সিলেক্ট করে যেটা আমি এন্টার করব তখন দেখব আমার আমিরের সেলসটা দেখাচ্ছে। আচ্ছা, এখন যদি কোশ্চেন থাকতে পারে ভিউয়ার্স আপনাদের যে আমরা কি শুধু নিউমেরিক যেই ভ্যালুগুলো আছে সেগুলোর কি Name Range করতে পারবো? যদি নাম থাকে তাহলে করা যাবে না? অবশ্যই করা যাবে। আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর নেম বক্সে গিয়ে এটার নাম দিলাম নেম আন্ডারস্কোর লিস্ট, দেন এন্টার। এখানে এসে যদি আমি ইকুয়াল টু আমি নেম লিস্ট আমার চলে আসছে, ট্যাব দিয়ে সিলেক্ট করে যদি এন্টার দিই তাহলে দেখবো আমার নেম লিস্ট এখানে চলে আসছে। ওকে, আশা করি ভিউয়ার্স আপনারা এতটুকু বুঝতে পেরেছেন যে আপনি নির্দিষ্ট কোনো এরিয়াকে সিলেক্ট করে সেটার নাম দিতে পারবেন, Name Range ক্রিয়েট করতে পারবেন, সেটা হোক হরিজন্টালি হোক সেটা ভার্টিক্যালি। ইভেন আমরা নিউমেরিক ভ্যালু ব্যতীত আমরা কি করতে পারি, আমরা অ্যালফাবেট যদি থাকে, কোনো টেক্সট থাকে, সেটাকেও আমরা নেম রেঞ্জের মধ্যে আনতে পারি। এখন ভিউয়ার্স আপনারা যদি চান যে আমরা টোটাল যে রেঞ্জটা আছে ভ্যালু সেটাকে সিলেক্ট করে আমরা টোটাল ভ্যালুটা চাচ্ছি, টেবিলটাকে চাচ্ছি, এভাবে এটাকে যদি আপনারা নেম লিস্ট দিতে চান তাহলে এটা পুরোটা সিলেক্ট করবেন। এখানে গিয়ে আপনি লিখতে পারেন, ধরুন আমি লিখলাম টোটাল আন্ডারস্কোর সেলস, এন্টার। এখন যদি আমি এখানে এসে ইকুয়াল টু টোটাল, আমার টোটাল সেলস চলে আসছে, আমি যদি এটাকে আন্ডারস্কোর দিয়ে সেলস লিখি বা ট্যাব প্রেস করি, ও এখানে চলে আসবে। দেন যদি এন্টার প্রেস করি তাহলে দেখব এখানে যে সেলসটা আছে টোটাল সেলসটাই আমার এখানে চলে আসছে। ইভেন এটা যদি আপনি অন্য কোনো শিটে যান সেখানে গিয়েও যদি আপনি equal to total sales then tab press করে এন্টার দেন তাহলে দেখবেন আপনার টোটাল সেলস এখানে চলে আসছে। এমনকি আপনি যদি সম্পূর্ণ টেবিলটাকে সিলেক্ট করেন, সম্পূর্ণ টেবিলটাকে সিলেক্ট করে আপনি নেম বক্সে গিয়ে যদি লেখেন যে জানুয়ারি আন্ডারস্কোর টু আন্ডারস্কোর, কিছুক্ষণ আগে যেটা বলেছি প্রত্যেকটা ওয়ার্ডের মাঝখানে একটি করে আন্ডারস্কোর দিতে হবে, তো জানুয়ারি আন্ডারস্কোর টু আন্ডারস্কোর জুন underscore sales. So enter. তো আমরা এটার নাম দিয়েছি জানুয়ারি টু জুন সেলস। এখন যদি আমরা এটা এখানে দেখতে চাই যে ইকুয়াল টু জানুয়ারি আন্ডারস্কোর 2, আমার এটা চলে আসলো। আমি ট্যাব দিয়ে এটাকে সিলেক্ট করে যখন এন্টার দিব তখন দেখব আমার টোটাল ডেটাটা এখানে চলে আসছে। ইভেন আপনি অন্য শিটে গিয়েও যদি এটা করতে চান, অন্য শিটে যদি এটা আনতে চান, তাহলে আপনি এখানে সিলেক্ট করেন যে কোনো একটা সেলে, then equal to Jan underscore 2 underscore June underscore SAL sales. আপনি পুরাটা টাইপ করতে পারেন সম্পূর্ণটা। ইভেন আপনি যতটুকু টাইপ করলে ওরা হিন্টস পেয়ে যায় এক্সেল, ততটুকু হওয়ার পরে আপনার কাঙ্ক্ষিত যেই নেম রেঞ্জটা এখানে শো করবে সেখানে আপনি ট্যাব প্রেস করে ওকে সিলেক্ট করতে পারেন, দেন এন্টার দিলেই আপনার দেখা যাবে পুরো টেবিলটা এখানে চলে আসছে, টেবিলে যে ডাটাগুলো ছিল। তো আশা করি ভিউয়ার্স আপনারা Name Range সম্বন্ধে ভালো একটা আইডিয়া পেয়েছেন, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।